আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আগের পর্বগুলোতে আপনাদের দেখাইছিলাম গভীর রাতে আমরা সেহরি খাবার পরে হারাম শরীফের দিকে রওনা দিলাম বাসে করে। তো অবশেষে আমরা এখন হোটেলে পৌঁছে গেছি হারাম শরীফে। তো আমরা যে জায়গাতে আছি এই জায়গাটা হলো মিনা। তো আমাদের এখান থেকে হোটেল থেকে হারাম শরীফ দশ কিলোমিটার। তো আমাদের বাস আছে কোম্পানির, সামনে আমাদের হোটেল, তারাই আমাদেরকে বাসে করে নিয়ে যাবে। তো আমরা এখন হোটেলে যাব, কিছুক্ষণ রেস্ট করব, তারপরে ইনশাল্লাহ রওনা দেবো হারাম শরীফের দিকে। তো আপনার সাথে আজকে শেয়ার করব এই হোটেলটা দেখতে কীরকম, রুমটা কীরকম, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা। মাশাআল্লাহ করে হোটেলটা অনেক সুন্দর, অসাধারণ। এই হোটেলটার অবস্থান মিনাতে, মিনার আশেপাশে। এখন আমরা এখানে অপেক্ষা করছি আমাদের রুমের যে কার্ডের জন্য। এটা অপেক্ষা করার পর ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আমরা রুমে চলে যাব। এখন এখানে অনেক মানুষ আসছে বাসের মধ্যে, তো সবাইকে এক এক করে কার্ড দিতেছে। তো আমরা অপেক্ষায় আছি। ওমরা হজের সফরে প্রতিদিন হাজার হাজার মানুষ এরকম ওমরা হজ করার জন্য আসে বিভিন্ন কান্ট্রি থেকে। তো আমরা আসছি সৌদি আরবের এক জায়গা থেকে। এখন আমরা এখানে এক ম্যানেজার, সে কার্ডের সিরিয়াল নাম্বার লেখে। কার্ডের সিরিয়াল নাম্বার হওয়ার পরে আমাদেরকে কার্ড দেবে, এরপর আমরা কার্ড নিয়ে রুমে চলে যাব।
شوف ثلاثة نفر، اثنين نفر سوا سوا، دور ثلاثة عشر غرفة اثنا عشر. بس يا أحمد على الجروب عندك، شوف في تعديل في كشف تبوك.
দোতলাতে আসা গুরফা এতনাশ, গুরফা এতনাশ, দোতলাতে আসা, তার মানে তেরোতলার উপরে,
مش أنا اطلعك في غرفة ثانية، اطلع سوا سوا يا حبيبي. هذول يفهموا بعض، هذول يفهموا بعض، خليهم. ها.
তেরোতলা তেরোতলা বারো নম্বর।
أنت اثنين نفر، روح سوا سوا هذا.
অবশেষে আমাদেরকে রুমের কার্ড দিয়ে দিছে হাতে। তো এখন আমরা তিনজন বন্ধু, দুইজন পাকিস্তানি, আমরা এখন লিফটে যাব। লিফটে যাওয়ার ফলে এরপর আমরা এখন রুমে চলে যাব। আমাদেরকে রুমের কার্ড দিয়ে দিছে হাতের মধ্যে। এখন আমরা লিফটে উঠি, এরপর আমরা রুমে চলে যাব।
আমরা এখন রুম খুঁজতেছি। তো আমাদের যে কার্ডের নাম্বার আছে এটা হলো আমাদের বারো নম্বর রুম, তেরো তলার উপরে। এখন আমরা রুমটা খুঁজতে হইব, তারপর আমরা রুমে প্রবেশ করব। এখন আমরা সবাই মিলে রুমটা খুঁজে দেখব কোন সাইডে আছে।
রুমের লাইট নেই,
একটু বাইরে লাইট, রুমে লাইট আছে।
ওই কার্ডের মধ্যে সব। মাশাআল্লাহ, রুম তো স্যার, রুম ঠিক আছে,
অনেক সুন্দর, অনেক ভিআইপি রুম। এই রুমগুলা অনেক সুন্দর, অসাধারণ। এখানে অনেক হাজার হাজার হজযাত্রীরা আসে, তারা কেউ ফ্যামিলি নিয়ে আসে। তো সবাই এখানে রুমগুলোতে থাকতে পারবে। আমাদের কাছে খুব ভালো লাগছে রুমগুলোতে। এখন আমরা কিছুক্ষণ বিশ্রাম করব, রেস্ট করব, তারপরে আমরা রওনা দিব হারাম শরীফের দিকে।
আলহামদুলিল্লাহ, এই যে আমাদের রুম, আমরা দুই চার দিকে আগে গেছি রুমে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আমরা হারাম শরীফের দিকে রওনা দিব ইনশাল্লাহ।
দেখলাম তিনজন।
রুমটা মোটামুটি ঠিক আছে, খারাপ না, ভালোই আছে, পরিবেশ ঠিক আছে। কিন্তু সমস্যা হয়ে গেছে তো জায়গা তো মেলা দূরে, বাসে নিবে, সমস্যা কি? বাস আছে কোম্পানির, এই বাসে যাবো, বাসে আমো।
মক্কার আশেপাশে যত হোটেল আছে সব হোটেলগুলোতে সেম সিস্টেম, সব কিছু থাকে ফ্যামিলি সিস্টেম, যাতে একটা ফ্যামিলি নিয়ে আসলে যাতে কোনো সমস্যা না হয়, সব কিছু এখানে পাওয়া যায়। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।